মানুষের জীবন নানা বিপদের মাঝে গড়ে ওঠে। কখন যে কোন দিক থেকে বিপদ আসে তা বলা যায় না। বিপদ কখনো কষ্ট দেয়, কখনো শিক্ষা দেয়, আবার কখনো সম্পর্কের আসল রূপ দেখিয়ে দেয়। অনেক সময় বিপদের মুখে মানুষ নিজেকে হারিয়ে ফেলে, আবার কেউ কেউ সেই কঠিন সময়কে পাথেয় করে এগিয়ে যায়। বিপদ মানুষকে ধৈর্যশীল ও পরিণত করে তোলে, যদি সে সাহস না হারায়। তবে জীবনের সবচেয়ে অবধারিত সত্য হল মৃত্যু। জন্মের সঙ্গে সঙ্গেই মানুষের মৃত্যু নির্ধারিত হয়ে যায়, শুধু সময়টা অজানা থাকে। জীবন কতটা ক্ষণিক তা মৃত্যুর কথা মনে করলেই বোঝা যায়। তাই সময়ের সঠিক ব্যবহার করা জরুরি। বিপদ আর মৃত্যুর স্মরণ মানুষকে বিনয়ী ও মানবিক করে তোলে। এই ক্ষণিক জীবনে ভালো কাজ করে যাওয়া, মানুষের পাশে থাকা এবং সৎ পথে চলাই আমাদের সবার মূল লক্ষ্য হওয়া উচিত।